আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি আমি সহজ শব্দ দিয়ে একটি স্যাম্পলের উপর সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সহজ শব্দ দিয়ে ইংলিশ, বাংলা প্রতিটা ভিডিও আপলোড করা হয়ে থাকে। তুলে ধরেছি আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য। মূল ভাব, শিক্ষা মানুষকে জাগিয়ে তোলে ভেতর থেকে। আত্মপরিশুদ্ধির মাধ্যমে মানুষকে আত্মশক্তিতে বলীয়ান করে তোলা শিক্ষার মূল অভীষ্ট। সম্প্রসারিত ভাব, শিক্ষার আসল কাজ মানুষের মাঝে মূল্যবোধ সৃষ্টি। কর্ম কিংবা উপার্জন শিক্ষার উদ্দেশ্য নয়, পথ মাত্র। শিক্ষা মানুষকে নিজেকে চিনতে শেখায়। যে শিক্ষা মানুষকে শুধু বেঁচে থাকার পথ পথ্য দেয়, তা কখনো শিক্ষা হতে পারে না। প্রকৃত শিক্ষা মানুষের মধ্যে জাগিয়ে তোলে মনুষ্যত্ব, মানুষের মাঝে সৃষ্টি করে চিন্তা, বুদ্ধি ও আত্মপ্রকাশের স্বাধীনতার অনুভূতি। ব্যক্তিকে আলোকিত মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে। একজন শিক্ষিত মানুষ অন্যের থেকে পৃথক হয়ে পড়ে তার মার্জিত রুচিবোধ, আচার নিষ্ঠা, কর্তব্য পরায়ণতা দ্বারা। শিক্ষার মাধ্যমেই মানুষের এসব মানবিক গুণাবলী অর্জিত হয়। শিক্ষার দ্বারা জাগ্রত হয় যে আত্মশক্তি, তার দ্বারাই মানুষ ন্যায় ও অন্যায়ের মধ্যকার পার্থক্য বুঝতে পারে। নিজের, সমাজের এবং দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত করে। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির প্রলোভন তাকে গ্রাস করতে পারে না। আত্মশক্তিতে বলীয়ান ব্যক্তি পারে দেশ ও জাতিকে সঠিক পথে চালিত করতে। আর এই আত্মশক্তি অর্জনের শিক্ষার মূল উদ্দেশ্য। মন্তব্য: শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মার উন্নতি ও আত্মশক্তি অর্জন। শিক্ষাকে এ পথে পরিচালিত শিক্ষাকে এ পথে পরিচালিত করলেই জাতীয় উন্নয়ন সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।